মুহূর্তে সবথেকে বড় আপডেট, এখন ফোনের মাধ্যমে আপনি এনুমারেশন ফর্ম ফিল আপ করতে পারবেন। যেসব বন্ধুরা যারা পরিযায়ী শ্রমিক বা কর্মসূত্রে বাইরে থাকেন, যারা বাড়ি আসতে পারছেন না, যারা অফলাইনে ফর্ম ফিল আপ করতে পারবেন না, আমাদের চালু হয়ে গেল online enumeration form fill up. কীভাবে ফর্ম ফিল আপ করবেন সেই পদ্ধতি আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাবো।
S I R enumeration form fill up করুন নিজের মোবাইলে অনলাইন, জেনে নিন পদ্ধতি। তাই স্টেপ বাই স্টেপ আপনি কোন পদ্ধতিতে ফর্ম ফিল আপ করবেন সেই পদ্ধতি কিন্তু আমাদের যে ইলেকশন কমিশন আছে সেখান থেকে কিন্তু বিজ্ঞপ্তি দিয়ে দিয়েছে। তা আপনি কীভাবে সেই পদ্ধতিতে ফর্ম ফিল আপ করবেন সেটা কিন্তু আপনাদের সামনে আমি এখন তুলে ধরছি এবং পড়ে শোনাচ্ছি। আপনারাও সেম একই অবলম্বন অনুসরণ করুন এবং যারা প্রবাসী বা যারা পরিযায়ী বা যারা কর্মসূত্রে বাইরে থাকেন তারা স্টেপ বাই স্টেপ ফলো করুন এবং ফর্ম ফিল আপ করুন। তো S I R enumeration form fill up করুন নিজের মোবাইলে অনলাইনে, জেনে নিন পদ্ধতি। ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন কর্মসূচির অংশ হিসাবে এবার ইনুমারেশন ফর্ম অনলাইনে পাওয়া যাবে। তো এই ফর্মটা আপনি কোথায় পাবেন? আমাদের যে সিও যে পোর্টাল আছে সেই পোর্টালে গিয়ে কিন্তু আপনি ছয় নম্বর ফর্মটি কিন্তু পেয়ে যাবেন। নির্বাচন কমিশনের তরফে জানানো হয়েছে, বৃহস্পতিবার ছয় নম্বর সকাল থেকে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের ওয়েবসাইট এবং ইসিআই নেট অ্যাপে এই ফর্ম পাওয়া যাবে। তাহলে কোথায় পাওয়া যাবে এই ফর্মটি আপনারা বুঝতে পারলেন যে ইসিআই নেট আছে, আপনি যে মোবাইলে যে আপনাদের প্লে স্টোর আছে সেখানে গিয়ে সার্চ করলে ইসিআই নেট কিন্তু আপনি পেয়ে যাবেন। কর্মসূত্রে বাইরে থাকা নাগরিকদের জন্য এটি বিশেষভাবে উপযোগী। যারা বাইরে কাজ করেন, যারা পরিযায়ী শ্রমিক কাজ করেন, যারা চাকরিজীবী বা কর্মসূত্রে বাইরে থাকেন তাদের জন্য কিন্তু এটি একটি অপরিহার্য অ্যাপ বা অপরিহার্য একটা সিস্টেম বলতে পারেন। অনলাইনে এনুমারেশন ফর্ম ফিল আপের পদ্ধতি ধাপসমূহ আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকুন যে অনলাইনে কীভাবে আপনারা ফর্ম ফিল আপ করবেন। তো ওয়েবসাইটে প্রবেশ করুন প্রথমে। তো আপনাদের যে ক্রোম ব্রাউজার আছে সেই ক্রোম ব্রাউজারে গিয়ে আপনারা কিন্তু যে C O C E O West Bengal dot W B gov dot in লিখে সার্চ করে দেবেন। এখানে এসআইআর ইনুমারেশন ফর্মের লিঙ্ক পেয়ে যাবেন। প্রথমেই দেখবেন কিন্তু আপনারা এসআইআর ইনুমারেশন লিঙ্কটা পেয়ে যাবেন, অথবা অ্যাপ ব্যবহার করবেন। কোন অ্যাপটি ব্যবহার করবেন নিচে কিন্তু লিখে দিয়েছে ইসিআই নেট অ্যাপ ডাউনলোড করে ফর্ম পূরণ করা যাবে। তো আপনাদের যে হ্যান্ডসেটটি আছে সেই হ্যান্ডসেটে আপনারা কিন্তু যে E C I net app play store থেকে কিন্তু ডাউনলোড করতে পারবেন অতি সহজেই। এরপরে তিন নম্বর অপশানটা দেখুন, ফর্ম ডাউনলোড করুন। প্রথমে ফর্মটি ডাউনলোড করতে হবে। এটিকে পিডিএফ বা অনলাইন ফর্ম হিসাবে পাওয়া যেতে পারে। ফর্ম ডাউনলোড করার পরে আপনারা নিচে চলে আসবেন, যে চার নম্বর অপশানটি দেখতে পাচ্ছেন, ফর্ম পূরণ করুন। ঠিক যেমনভাবে বুথ স্তরের আধিকারিকরা বিএলওরা বিএলও সামনে বসে ফর্ম পূরণ করতে হয়, সেভাবে অনলাইনেও তথ্য পূরণ করতে হবে। মানে আপনার যে ফর্মটা বেরোবে সেই ফর্মটা কিন্তু আপনার অফলাইনে যেভাবে ফর্ম ফিল আপ করবেন সেম একই হিসাবে আপনাকে ফর্ম ফিল আপ করতে হবে সেই ফর্মটা। এরপর পাঁচ নম্বর অপশানটা দেখুন, আপলোড করুন। তো যে ফর্মটা আপনি পূরণ করবেন সেই ফর্মটি কিন্তু আপলোড করতে হবে। পূরণ করা ফর্ম নির্দিষ্ট পদ্ধতিতে পোর্টালে আপলোড করতে হবে। আপলোড সংক্রান্ত নির্দেশনা ওয়েবসাইটে দেওয়া থাকবে। তো আপনি বুঝতে পারছেন যে সেই ফর্মটা আপনি নিজ নিজে হাতে ফিল আপ করবেন, সেই ফর্মটি কিন্তু আপনাকে আবার আপলোড করতে হবে। তারা এই ফর্ম পূরণ করতে পারবেন। তো এক নম্বরে দেখা যাচ্ছে যারা বিএলওর কাছ থেকে সরাসরি ফর্ম নিতে পারছেন না, দুই নম্বর কর্মসূত্রে অন্যত্র অবস্থান করছেন, তিন নম্বর যারা অনলাইনে সহজে ফর্ম পূরণ করতে চান। তাই এই তিনটে পদ্ধতিতে আপনারা দেখতে পাচ্ছেন, যারা সরাসরি বিএলও কাছে ফর্ম নিতে পারবেন না, যারা কর্মসূত্রে বাইরে আছেন, আর যারা আপনারা অনলাইনে ফর্ম পূরণ করতে চান তাদের জন্য এই অ্যাপ্লিকেশানটা বা এই আপনার এটা কিন্তু চালু হয়েছে, যে অনলাইন যে ডিজিটাল মাধ্যম সেটা কিন্তু চালু হয়ে গেছে। এরপরে দেখছেন রাজ্য জুড়ে এসআইআর এর অগ্রগতি। ইতিমধ্যে আশি হাজারের বেশি বিএলও নিয়োগ করা হয়েছে। তারা বাড়ি বাড়ি গিয়ে ফর্ম বিলি করছেন। বুধবার রাত আটটা পর্যন্ত প্রায় এক কোটি ফর্ম বিলি হয়েছে। রাজনৈতিক দলগুলি বিএলওদের সহায়তায় বিএলও নিয়োগ করেছে। তা আপনারা বুঝতে পারছেন যারা রাজনৈতিক দল আছে তাদের সহায়তা সহায়তা করবে বিএলওদের জন্য। এরপর যে গুরুত্বপূর্ণ নির্দেশনা দিয়েছে, ফর্ম পূরণের সঠিক তথ্য দিন। যে ফর্মে আপনার সঠিক যেসব ফর্মগুলো আপনাদেরকে সঠিক তথ্য দিয়ে ফর্মগুলো ফিল আপ করতে হবে। ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত, সংশোধন, অপসারণের জন্য নির্ধারিত সময়সীমা মেনে চলুন। মানে যে সময়ের মধ্যে আপনাদেরকে কাজটি করতে বলা হয়েছে বা ফর্ম দিয়ে ফর্ম জমা করতে হবে সেটা কিন্তু মেনটেন করতে হবে। এরপর বিএলও বা বিএলওদের সহায়তা নিতে পারেন প্রয়োজনে, অর্থাৎ আপনাদের ফর্ম কিভাবে লিখতে হবে, কোথায় কি লিখতে হবে, রিলেটিভ রিলেশন অপশানে কী লিখতে হবে, সেই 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 ধরনের কিন্তু যে কোনো সহায়তা কিন্তু আপনাদেরকে বিএলওদের কাছ থেকে নিতে পারেন। এরপর এসআইআর ইনুমারেশন ফর্ম অনলাইন পূরণ করার সুবিধা নাগরিকদের জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। তা অনলাইনে আপনার ফর্ম পূরণ করতে পারবেন। এটি এটি সময় বাঁচায় সহজে এবং অ্যাক্সেসযোগ্য এবং দূরে থাকা ভোটারদের জন্য কার্যকর। যারা কর্মসূত্রের বাইরে আছেন তাদের জন্য কিন্তু এটা খুব অপরিহার্য এবং দারুণ দারুণ একটা অ্যাপ বা কার্যকরী বলতে পারেন। নিজের ভোটারের তথ্য হালনাগাদ করতে আজই ফর্ম পূরণ করুন। মানে আপনার যে ভোটার তালিকাটা আছে সেটিকে আপনি টিকিয়ে রাখতে অবশ্যই এই ফর্ম ফিল আপটা কিন্তু করতে হবে। আপনার যে এপিক নাম্বারটা আছে সেটা কিন্তু ও বজায় রাখার জন্য এই ফর্ম পূরণটা কিন্তু আপনার কাছে বাধ্যতামূলক। দর্শক বন্ধু, দেখতে পেলেন যে আমাদের কমিশনার থেকে যে অনলাইন পদ্ধতি স্টেপ বাই স্টেপ আমি পড়ে শোনালাম। এইভাবেই কিন্তু আপনারা যে ইসিআই নেট আছে সেখানে গিয়ে করতে পারবেন এবং সিও অ্যাপে গিয়েও করতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকুন।